আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ট্রিমারের স্বর্গরাজ্যে নিয়ে আসছি। এত ট্রিমার দেখেন, আপনারা জীবনেও দেখেন নাই, ইভেন আমি নিজেও জীবনেও দেখি নাই। আপনার কোন ট্রিমার লাগবে, কোন বাজেটের ট্রিমার লাগবে, কি রকম ট্রিমার লাগবে, কি রকম লুকিং এর লাগবে, প্রতিটা ট্রিমার আপনি দেখলে ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ট্রাভেল করার জন্য, ঘোরাঘুরির জন্য, শ্বশুর বাড়ির জন্য, যেখানেই হোক আপনি কিন্তু এখানে বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন কনফিগারেশনের ট্রিমার কিন্তু এখানে পেয়ে যাবেন। হোক সেটা আপনার সেলুনের জন্য, হোক আপনার বাসা বাড়ির জন্য, পার্সোনাল কাজের জন্য, কাউকে গিফট দেওয়ার জন্য, সকল ধরনের ট্রিমার কিন্তু এখানে আছে। আর ট্রিমারের স্বর্গরাজ্যের রাজা হচ্ছে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ। ভাই যে পরিমাণ ট্রিমার দেখতে পাচ্ছি ভাই, স্টকে থাকবে তো ভাই?
ভাই এগুলি তো কমায় ফেলছি, আগে আরো বেশি ট্রিমার দিয়ে ভিডিও করতাম, তো এখন একেবারে সামান্য কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেন আমাদের নতুন কিছু ইউনিক প্রোডাক্ট আসছে।
জি হ্যাঁ, আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ
এই যে একটি প্রোডাক্ট আসছে যেগুলি বাংলাদেশের কোথাও নাই, বাংলাদেশের কোথাও নাই। এই যে একটি মেশিন দেখতেছেন, যেটাকে বলা হয় কি ভাই, কপার মোটর।
আচ্ছা হুম, কপার মোটর।
যেগুলি হ্যাঁ দেখেন তো ভিতরে এটা মোটর নাই, এটা কয়েল দিয়ে কপার মোটর।
একটু আমি দেখাই, ওই যে দেখেন ভিতরে কিন্তু মোটর নাই। আচ্ছা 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 হ্যাঁ
কেউ জিন্দেগি মোটর নষ্ট হবে না। যারা সেলুন ভাইদের জন্য, যারা সেলুনে কাজ করেন, মানে প্রফেশনাল কাজ করেন, তাদের জন্য বলবো এই মেশিনগুলি আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
একেবারে মনে করেন 2, 5, 10, 20 বছর চালাতে পারবেন ভাই।
হুম হুম হুম
আর এমনকি এটা টাইপ সি কেবল ভাই, অনেক সিতে আছে টাইপ সি না, এটা টাইপ সি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আবার দেখেন স্ট্যান্ডগুলিও টাইপ সি। আপনি বলতে পারেন ভাই এটা চার্জার, এটা চার্জার, আমরা কোনটা চার্জ দেবো ভাই?
হ্যাঁ হ্যাঁ
এইভাবেও দিতে পারেন। আবার অনেকে যারা প্রফেশনাল কাজ করেন তারা এইভাবে রাখেন, রেখে চার্জ দিতে পারেন, এখানে চার্জ দিতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি চাইলে কিন্তু এইভাবে আপনি আপনার স্ট্যান্ডে দাঁড়া করে রেখে এখানে আপনি মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
আরো একটি, হ্যাঁ আপনি একটু পাওয়ারটা দেখেন, আমি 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 ক্লিপগুলি দেখাই, আপনাকে নিজে হাতে নিয়ে দেখেন ভাইয়া।
আচ্ছা ভাই পাওয়ারটা একটু দেখি আমরা, পাওয়ারটা একটু অন করে দেখি। হ্যাঁ আচ্ছা ক্লিপগুলো দেখি। হ্যাঁ আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন আপনারা, এই যে এইটা হচ্ছে সেই মেশিন যেটা হচ্ছে কপার মেশিন, আজীবনেও নষ্ট হবে না। এই দেখেন পাওয়ার, ও ভাই রে ভাই পাওয়ারটা দেখেন, এটা যে ঘুরতেছে আপনি টেরই পাবেন না ভাই, আপনার হাত মাত সবকিছু কাঁপায় ফেলবে, কিন্তু অনেক স্মুথ, ঠিক আছে, খুবই জোস, পাওয়ারফুল। জি
এটা জীবনে নষ্ট হবে না, এই কথাটা আমাদের ভুল হয়েছে, নষ্ট হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষ মারা যায়, আর এই মেশিন কি মারা যেতে পারে না ভাই?
হুম অবশ্যই
তার জন্য কি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই আমাদের নির্দ্বিধায়।
হ্যাঁ হুম
যখনই কোনো প্রবলেম হবে আমাদের কাছে সার্ভিস ফ্রি পাবেন। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, আপনাদেরকে কোম্পানি কিছু দেয় না, কোম্পানি ভাই আমাদের কিছু দেয় না, আমরা দিই।
আচ্ছা সার্ভিস ফ্রি। হুম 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 হুম
কারণ আমার কাস্টমার ভাইদের জন্য আমরা কি চাই, সারা জীবন যেন বিজনেস করতে পারি।
হুম আচ্ছা
আর সব ক্লিপার দেখবেন কিসের ভাইয়া?
হুম প্লাস্টিকের, হ্যাঁ মেটাল, আসলে ওয়াও।
প্লাস্টিকের। আর এটা কিসের? মেটালের। মেটাল। এটা হলো স্প্রিংগুলি হলো যে ক্লিপিং করছে সম্পূর্ণ স্টিলের, যারা বারে বারে খুললো যেন কোনো ট্রাবল না হয়।
হ্যাঁ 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 আচ্ছা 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 বুঝতে পারছি। হুম আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আর ক্লিপারগুলি কি হেভি, যারা না দেখবেন তারা বুঝবেনই না যে এটা কি ভাই, এটা কি।
হ্যাঁ আচ্ছা
কি আসছে ভাই জার্মান থেকে।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখতেছেন?
হ্যাঁ ভাইয়া, এটার দাম তো বা আপনার মনে করেন যে যারা ইউরোপে আছে 10 থেকে 12 হাজার টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমাদের বাংলাদেশে তো আর ওই দামে চলবে না ভাই।
হ্যাঁ
এগুলি আমরা শুধুমাত্র এদেশে চলে কিনা, এত দামের প্রোডাক্ট চলে কিনা সেই জন্য মাত্র 10 পিস প্রোডাক্ট আনছি স্যাম্পল।
হুম হ্যাঁ
যার স্যাম্পল যদি ভালো রিভিউ পাই অবশ্যই পরবর্তী প্রোডাক্ট আসবে।
হুম আচ্ছা,
মাত্র হাদিয়া প্রাইস দিচ্ছে 3000 টাকা ভাইয়া, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। ওয়াও ভাই, মাথা নষ্ট।
তারপরও মনে করেন যে আমি কি বললাম, হাদিয়া প্রাইস, এই মেশিনটার টাকা আমি নিচ্ছি না ভাই।
হুম জি জি
যদি ভালো রিভিউ হয় আমার কাস্টমার বলে, তাহলে আবার পরবর্তী এই প্রোডাক্টটি আমি অর্ডার করব।
হ্যাঁ হুম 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 আচ্ছা,
সো এটার কাহিনী গেল। এখন আমরা চলে যাই, আরো আরো অনেক কাহিনী আছে, ঠিক আছে ভাইয়া।
ওকে
এখানে আরেকটি মডেল আছে দেখেন, কেমির 1650।
হুম হুম ওকে হুম 2300 টাকা।
এখানে একটি কেমির মডেল আছে 2300 টাকা। এখানে একটি মডেল আছে দেখেন 1650 টাকা।
হুম 1650 টাকা।
এখানে একটি মডেল আছে দেখেন 2000 টাকা।
হুম 2000 টাকা।
এখানে একটি মডেল আছে দেখেন 1350 টাকা।
হুম 1350।
এখানে একটি মডেল আছে দেখেন, আপনার ভাই স্ক্রিনশট দিবেন, আমি মডেল বলতেছি না।
হুম জি
অনেকে আপনারা বলতে পারেন যে ভাই মডেল তো বলেন না, কিভাবে দেখবো?
হুম
ভাই এত মডেল বলতে গেলে আমার সময় ভিডিও লং হয়ে যাবে। আমি এই জন্য জাস্ট খালি প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে দিবেন।
হুম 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 জি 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 আচ্ছা,
এটা 1550 টাকা। এটা যদি যারাই নিবেন এটা আপনাদের জন্য রাখা যাবে 2050 টাকা।
2050,
এটা যারাই নিবেন 1550 টাকা। এটা যারাই নিবেন এটা রাখা যাবে আপনাদের জন্য 1650 টাকা।
1550। এইটা কিন্তু, এই মেশিনটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর, কালো কচ্ছা পাখির মতো, কিন্তু আসলে আপনার চুল কাটার ভিতরে কম কম দামি প্রাইসের প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটি মডেল আছে জুপিটার জাপান, ঠিক আছে ভাইয়া, খুব নাম করা, হ্যাঁ খুব নাম করা, এটা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হুম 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 এটাও 2000 টাকা।
এটা 2000 টাকা, এটাও 2000 টাকা।
এটা কিন্তু অনেক হেভি মেশিন, দেখেন প্রতিটা মেশিন কিন্তু অনেক হেভি।
অনেক মেটেল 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 অনেক হেভি।
এগুলা কিন্তু আমরা আপনাদেরকে প্রতিটা ধরে দেখাচ্ছি না, শুধুমাত্র সময় স্বল্পতার জন্য। তারপরে একটু না দেখাইলে আপনারা আসলে রাগ করবেন অনেকে।
সমাজ
জি জি 1850।
একটি আছে দেখেন 2600 মডেল 1850 টাকা, 2601 মডেল 1850 টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ, এগুলো হচ্ছে চুল কাটার মেশিন।
এখানে দেখেন ট্রিম, এগুলি চুল কাটার মেশিন দেখাইছি ভাইয়া, হ্যাঁ চুল কাটার মেশিন। এখন দেখাবো কি ভাই ট্রিম, এখানে আছে হ্যাঁ দাড়ি কাটার মেশিন।
আচ্ছা, ট্রিম মানে দাড়ি কাটার মেশিন।
এখানে এসটিসি আছে একটি 1250 টাকা, এখানে এসটিসি আছে 1350 টাকা, এখানে একটা এসটিসি আছে কত ভাইয়া 1350 টাকা, 1250 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1550 টাকা।
আচ্ছা, 1250, 1350, 1350, 1250, 1350, 1350। ওকে ওকে হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই নাইস একটি প্রোডাক্ট, যারা না নিবেন এটাও নতুন মডেল, যারা না নিবেন মন ভরা চালাবেন এই মেশিনটা নিবেন, হ্যাঁ মন ভরা কি করবেন চালাবেন, একদম নয়েজ নাই, ঠিক আছে।
চালাবেন। আচ্ছা হুম হ্যাঁ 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 আচ্ছা হুম
আপনি যেভাবে চালান, এই দেখেন ডিসপ্লেটা স্পিড টার্বো সহ দেখছেন অফ। মানে এটা যারাই নিবেন এই মডেলটা আপনারা স্ক্রিনশট দিন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা স্ক্রিনশট ওকে
এই মডেলটা আপনারা কি করবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। আর মডেলটাও আমি বলে দিই, তারপর অনেক ভাইরা বলে মডেল নাম্বারটা বলেন না কেন ভাইয়া, KM658, ঠিক আছে।
জি হুম আচ্ছা
এই মডেলটা যারাই নিবেন মন ভরে চালাতে পারবেন। কেমির আপডেট মাত্র 1550, 1550।
আচ্ছা, এটার দাম কত? দাম কত? দাম দাম 1550। আচ্ছা
আবার যারা এটা নিবেন ভাইয়া বিজিআর এর নাম করা ভাই, নাম করা, এক চার্জ দিবেন ভাই এক বছরও চার্জ যাবে না।
হুম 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 আচ্ছা।
এটা একেবারে গোল্ড।
আচ্ছা।
যারা গোল্ড চাচ্ছেন তারা এটা নেবেন, মন ভরে চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 1650।
1650 ভাইয়া, 1650, এক টানা 5 ঘন্টা চলে, মানে কি জানেন, মানে অনেক সময়, মানে 500 মিনিট, মানে কি অনেক সময়।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
এটা নিতে পারেন 1650 টাকা। মেটেল, এগুলি সম্পূর্ণ মেটেল, বিজিআর এর ভাই, নাম করা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এখানে আরেকটি আছে বিজিআর রকেট, বিজিআর এর কি ভাইয়া রকেট, এই যে রকেট, এগুলি আমরা এত খুলে দেখাতে পারবো না, দেখালে আমার অনেক সময় লেগে যাবে, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, রকেট। হুম। হ্যাঁ, 1650।
বিজিআর রকেট 1650, বিজিআর 1650।
আচ্ছা।
এই যে একটি মডেল দেখেন, নাইস একটি মডেল, না দেখলেই বুঝবেন না ভাই, এখন দেখাতে গেলে তো অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
দর্শক ভাইরা বলবে যে ভাই দেখান না কেন 1650।
হ্যাঁ, জি জি।
বিজিআর আরেকটি মডেল 1350, বিজিআর আরেকটি মডেল 1350, বিজিআর আরেকটি মডেল 1350, বিজিআর আরেকটি মডেল 1350, ভাই আরেকটি মডেল 1350, আরেকটি মডেল 1550 ম্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব 1350। ও ভাই। আচ্ছা আচ্ছা, ম্যাক্স, কেমেই ম্যাক্স।
আবার চলে আসলাম, আবার দাড়ি কমার ভিতরে পড়ে গেলাম, আবার না দেখালে হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি।
এই যে ম্যাক্স, ইউরোপিয়ান মেশিন ম্যাক্স, দেখেন ছয়টা ট্রে, ছয়টা ট্রে, পৃথিবীর বুকে কোনো কিছু নাই যেটা দিয়ে অল ক্লিন, চুল কাটার একসাথে শেষ, একেবারে আপনি উপর থেকে নিচ পর্যন্ত ক্লিয়ার করতে পারবেন এটা দিয়ে, আর অন্য কোনোটা না।
ও ও ভাই রে ভাই, দেখেন ছয়টা ছয়টা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ওকে ম্যাক্স কত ভাইয়া?
1550।
1550, 1550, আবার আছে 1350, আবারও 1350, আবারও 1350, আবারও 1350, 1350, 1350, 1350।
আচ্ছা, 1350, 1350, 1350, 1350, 1350।
আবার কমা আছে ভাই, আবার একটি আপডেট প্রোডাক্ট আছে কেমির, হ্যাঁ নাইস একটি প্রোডাক্ট, 59659, যারাই নিবেন 1550, 1550।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 1550 এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনার মডেলগুলি আমাদের 658, 658, আরেকটি মডেল কত জানি কেমির, 658, 658, আরেকটি মডেল হলো 659, 658, 659, দুইটা মডেল কেমির, একটা হলো 658, একটা হলো 659।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
যারাই নিবেন কেমির এই দুইটা মডেল আপডেট মডেল, যারাই নিবেন এক টানা এক বছর চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যারাই নিবেন নাইস একটি প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া, নাইস। আর আমাদের এই প্রোডাক্টগুলির যারা দেখবেন কোয়ান্টিটি প্রোডাক্ট, আরেকটি প্রোডাক্ট দেখেনি ভাইয়া, ভাইয়া শাওমি ইঞ্চিন বুশ, ইঞ্চিন বুশ 1050, ইঞ্চিন বুশ যারা কিনেন, হ্যাঁ শাওমির ইঞ্চিন বুশ, জুপিটার জাপান 937, যারাই নেবেন 1350।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা, 1050 অনলি। আচ্ছা, হুম হুম, আচ্ছা, 1350।
আবার এখানে দেখেন T9 ডিসপ্লে সহ, T9 ডিসপ্লে সহ ভাই, T9 display সহ কত?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, 1050 অনলি।
1050, 1050।
আচ্ছা,
আবার এখানে আছে ভাই দেখেন 350, খুলে ব্যাটারি খুলে চার্জ দেয় যেটা 350।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটি আছে কি টাইপ সি কেবল 450।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটি আছে এই বডির ভিত্তি প্লাস্টিক বডি মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
এখন 150 টাকার প্রোডাক্ট আছে ভাই, নিয়ে কাজ করতে পারবেন কিনা আমি জানি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যদি 350 টাকাতে নেন তাহলে বেস্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি বলবো না যে ভাইয়া 150 টাকা দিয়ে আপনি কাজ করেন, 150 টাকার প্রোডাক্টটি ভাই কি প্লাস্টিক বডি, ওগুলি আপনার না নেওয়াটাই বেটার আমার মনে হয়, কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ওকে আরেকটি ট্রিমার আছে যারা আমার লেডিস আপুরা, যারা বোনেরা, ভাগ্নিরা যারাই আছেন তাদের জন্য।
ওকে। হুম হুম আচ্ছা, জি,
হ্যাঁ, এটা হলো লেডিস ট্রিমার 4 in 4 in।
আচ্ছা আচ্ছা, ফোরিন, আচ্ছা, জি,
হ্যাঁ ভাই, কি হবে 4 ইন, অল ক্লিন করতে পারবেন, টিম করতে পারবেন, যেটা চান ব্লু ফ্ল্যাগ করতে পারবেন, যেটা চান এটা করতে পারবেন।
হুম হুম
লেডিস ইন ট্রিমার এটা ছিল কত? 1800 টাকা দাম, আজকে দেবো মাত্র 1050, 1050।
হুম 1050 অনলি।
আমি এটা প্যাকেট গুলি দিচ্ছি, আমি প্যাকেটটা দেখা দিচ্ছি, দেখেন 4 in 1 লেডিস ইন টিনস।
আচ্ছা, মেয়েদের জন্য ট্রিমার অনলি 1050 টাকা। জি, এটা হচ্ছে মেয়েদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, জি, হুম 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 হুম
ওকে, আবার দেখবেন আপনি এই যে দেখেন, যদি যারা নোসার চাচ্ছেন, নাক পরিষ্কার করবেন, ভিজিআর ব্র্যান্ডের। আমি ভাই কম দামি প্রোডাক্ট বেচি না ভাই, আমি ভাই কি কম দামি প্রোডাক্ট বেচি না ভাই।
হুম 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 আচ্ছা, 1250 টাকা।
এগুলি ভিজিআর ব্র্যান্ডের 1250 টাকা। আরে ভাই চুল কাটার মেশিন পাওয়া যায় 1200 টাকা, আর আপনি নাকের পশম কাটুন এটা 1250 টাকা কেন ভাই?
হ্যাঁ,
এটা মেশিন, এটা জার্মানি ব্র্যান্ড ভিজিআর এর, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এটা ভিজিআর এর আরো মডেল আছে, নাক পরিষ্কার করার জন্য আরো আছে, এই যে নাক পরিষ্কার করার জন্য আরো আছে, ঠিক আছে ভাই।
হুম হুম হুম
সব ঢাকা হয়ে গেছে। এই যে এটা হলো খোলা আছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এটা নোসার, আপনি নোসার অনেক মডেল হবে ভিজিআর এরই। যারা চাচ্ছেন আমাদেরকে ফোন দিবেন। আবার একটা দেখাই ভাই, 3 in 1 নাম করা ভাই, বাংলাদেশের নাম করা 63 63 30, মাত্র কত?
আচ্ছা, হ্যাঁ, 3 in 1, হ্যাঁ, হুম হুম হ্যাঁ, কত?
850, 850।
মাত্র 850। আচ্ছা, হ্যাঁ
10 in 1, যারাই চাচ্ছেন 10 in 1 কেমি, যারাই চাচ্ছেন 1550, 1550।
হ্যাঁ হ্যাঁ, 1550। আচ্ছা,
আরো 10 in 1 আছে, আরো 18 আছে, আর কত দেখাবো ভাই, আর কত দেখাবো, আরো আছে 1850।
হুম, মানে শেষ নাই, আপনারা যখন জুয়েল ভাইয়ের কাছে আসবেন অভাব নাই।
যারা অল ক্লিনের ভিতরে সেরা, এটা হলো কি ভাই সেরা।
1850। হ্যাঁ, হুম, সেরা,
আর আরো আছে যেগুলো, এগুলো ভালো কিন্তু সেরা না ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমি আরো মেশিন আছে, আমি বের করে দেখাতে পারি, কিন্তু সময় লাগবে।
জি,
আজকের জন্য আমি একটু এই জায়গায় থেমে যাই।
হ্যাঁ, জি, হুম, জি, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এই যে 10 ইনটা মাল সহটা দেখাই, ওটা খোলা আছে। এই যে মাল সহটা 10 ইন মাত্র 1550, 1550 অনলি।
1550 টাকা অনলি, ঠিক আছে। আচ্ছা, সো আপনাদের যাদের কিনা দরকার এই ট্রিমার গুলো, আপনারা চাচ্ছেন এই ট্রিমার গুলো আপনারা নিবেন, আপনারা কিন্তু চাইলে চোখ বন্ধ করে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া আপনাদের, হ্যাঁ,
আরেকটি কথা বলতে চাই আমি, আপনাদের কথার ভিত্তিতে আমি আরেকটি কথা বলে যাই ভাই।
জি জি বলেন ভাই, জি বলেন, জি
আমি বলি নাই, আমি বলতে চাই নাই, কিন্তু আমার বলতে হবে। আমার কাস্টমার ভাইদের ঠকাবে আর আমি বসে থাকবো তা হবে না।
জি ভাই বলেন।
অনেক মনে করেন যে অনেক লোক আছে, দেখবেন কি জানেন, এই প্রোডাক্টটি ভাই কিনা কত, আগে বিক্রি করতে কত, 2000 টাকা, আমি করি 1000 টাকা।
হুম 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 হ্যাঁ,
এখন এর চেয়ে যারা কম দেবে তারা কি ভাই মার থেকে বেশি দরদ কার বলতে পারবেন?
হুম,
মার থেকে বেশি দরদ কার?
মাসির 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 ডাইনি, হ্যাঁ
মাসি হলে কি ডাইনি, ডাইনি মাসির কোনো দরদ থাকে না ভাই। মার থেকে বেশি দরদ যার, তার নাম হলো ডাইনি।
হ্যাঁ, ডাইনি,
যখন দেখবেন যে এই প্রোডাক্টগুলি আমার থেকে কম দেয়, তাহলে মনে করবেন ওয়েস্টেজ, তাদের ব্যাটারি খারাপ, তারা আপনাদেরকে প্রতারণা করার জন্য আপনাকে ওই মুখী করতে চাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
আপনারা অবশ্যই তাওয়াক্কুলের পক্ষ থাকবেন, তাওয়াক্কুলের সাথে থাকবেন।
জি
তাওয়াক্কুল অর্থ বিশ্বাস, তাওয়াক্কুল কখনো ঠকাবে না।
জি, আচ্ছা
তাওয়াক্কুলের সাথে থাকবেন, আপনারা অবশ্যই 100% প্রাইস থাকবেন, একটা টাকা ঠকাবো না ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভাই, আপনাদের শপের একটু লোকেশনটা বলে দেন আমাদেরকে।
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় তাওয়াক্কুল ইলেকট্রনিক্স 65 নাম্বার শপ।
জি। হুম হুম আচ্ছা, যদি কেউ হ্যাঁ ঘরে বসে কিভাবে নিবে?
অবশ্যই ঘরে বসে, অবশ্যই ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে যেই প্রোডাক্টটা দেখতেছেন সেই অথেন্টিক প্রোডাক্টই আপনারা পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো যারা কিনা চাচ্ছেন যে কুরিয়ারে অর্ডার করবেন, তারা কিন্তু চাইলে দ্রুত করে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা দ্রুত করে যোগাযোগ করতে পারবেন।
আর আমাদের স্টকগুলি দেখায় দিন ভাইয়া, আর আমাদের হেয়ার ড্রায়ার গুলি দেখায় দিন, আমাদের হেয়ার ড্রায়ার আছে, হেয়ার স্ট্রেটনার আছে, একটু দেখায় দিন যাতে লেডিসদের জন্য hair straightener, hair straightener, hair dryer.
হ্যাঁ, প্রচুর পরিমাণে স্টক আছে। জি। আচ্ছা, এগুলোও আছে, এগুলোও আছে নাকি লেডিসদের জন্য? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কম দাম, অনেক কম দামে পাবেন আপনারা।
এই দেখেন না ভাই, হেয়ার ড্রায়ার আপনি ওখানে একটু ঘুরায় দেন না, একটু চ্যানেলটা একটু ঘুরায় দেন না, হেয়ার ড্রায়ার অভাব নাই।
জি জি জি, অনেক কম দামে কিন্তু আপনি পাবেন লেডিস আইটেম। সো যারা কিনা চাচ্ছেন যে মেয়েদের এই হেয়ার ড্রায়ার গুলো কিনবেন, তারাও কিন্তু চাইলে দ্রুত করে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, অনেক কম দাম কিন্তু। একটু নাম্বারে কল করে আপনারা জেনে নিন এগুলোর প্রাইসিং গুলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।